আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এমডি মাসুদ রানা, BD Voice 24-এ আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো দর্শক, আমার সাথে আজকে যে পর্বে আছেন তিনি হচ্ছেন সাবেক ইসলামী ছাত্রশিবির নেতা, বানেশ্বর সরকারি কলেজ শাখা। আজকে আমাদের আলোচনার মেন টপিকস হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের থেকে উত্তরণের উপায়। তো এই বিষয় নিয়ে আমরা আমাদের সাবেক ছাত্রনেতা মঞ্জুর ভাইয়ের কাছ থেকে জানবো। আমরা এখন মঞ্জুর ভাইয়ের ব্যবসায়িক, এটা কি রুম বলে তাই না, ব্যবসায়িক রুমে আছি। তো মঞ্জুর ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনি হয়তো আমার কথাগুলো শুনেছেন।
জি।
তো এই যে আপনি সাবেক একজন ছাত্রনেতা, সেখান থেকে আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে লেজুর ভিত্তিক যে ছাত্র সংগঠন আমাদের দিনে দিনে গ্রো করছে, এটা এই ছাত্র রাজনীতি থেকে উত্তরণের উপায়টা কি আমরা আপনার থেকে জানতে চাচ্ছিলাম।
ছাত্র রাজনীতির একটা ইতিহাস ঐতিহ্য আছে। ১৯৫২, ১৯৭১ এবং সাম্প্রতিক ২০২৪ সাল যে বড় ধরনের একটি অভ্যুত্থান ঘটে গেল। এই ৩টি বড় অভ্যুত্থানেই এবং ৩টি বড় ঘটনার সাথেই ছাত্ররা এবং ছাত্র রাজনীতি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল এবং ছাত্রদের ভূমিকার কারণেই ২৪ সালে একজন ফ্যাসিস্ট স্বৈরাচারের পতন ঘটেছে, যেটা আমরা কখনো কল্পনাই করতে পারিনি। স্কুল, কলেজ, ভার্সিটির স্টুডেন্টরাই এই দেশকে দ্বিতীয়বার ভারতের আধিপত্যবাদ থেকে রক্ষা করেছে এবং ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে। তো ছাত্র রাজনীতি একটা দুইটা পার্ট থাকে। একটা হচ্ছে লেজুর ভিত্তি, আর একটা থাকে হচ্ছে একাডেমিক্যালি, যেটা কলেজ, ইউনিভার্সিটি, ভার্সিটিতে যেটা হয়ে থাকে, যেমন ছাত্র সংসদ। তো ছাত্র সংসদ কেন্দ্রিক রাজনীতি করলে এবং ছাত্রদের অধিকার কেন্দ্রিক রাজনীতি করলে সেটা হয় প্রকৃত ছাত্র রাজনীতি। আর যেটা হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, যেমন গত ১৬ বছরে পতিত আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার সরকার তার রক্ষী বাহিনীর মতো ব্যবহার করেছে ছাত্রলীগকে। ছাত্রলীগ একটি ছাত্র রাজনীতির বড় একটি অধ্যায় ছিল, কিন্তু ছাত্রলীগের কার্যক্রম খুন, রাহাজানি, মাদক, সন্ত্রাস থেকে শুরু করে সকল প্রকার অপকর্মের সাথে লিপ্ত ছিল ছাত্রলীগের নেতাকর্মীরা। এবং সাম্প্রতিক সময়ে যে কোটা সংস্কার আন্দোলন, যেটা সাধারণ ছাত্রদের প্রাণের দাবি ছিল, এই দাবিতেও ছাত্রলীগ ব্যাপক শক্তি প্রয়োগ করে এবং সাধারণ ছাত্রদেরকে হত্যা, মারধর, নির্যাতন এইগুলাতে তারা করে দমন করার চেষ্টা করেছিল।
আচ্ছা, তাহলে এই যে লেজুর ভিত্তিটা, এখানে বেনিফিট বা লাভবান বেশি কারা হয়? ছাত্র সংগঠন হয় নাকি যে ঊর্ধ্বতন সংগঠনের অধীনে যারা লেজুর ভিত্তি করে তাদের লাভটা হয়? মূল সংগঠনের যেটা বলছিলাম,
লেজুর ভিত্তি করলে লাভ হয় প্রকৃতপক্ষে একটি মাত্র দলের, যে দলটা ক্ষমতায় থাকে ওই দলের আপনার ক্ষমতায় টিকে থাকার জন্য ঢাল হিসাবে ব্যবহার করে লেজুর ভিত্তি সংগঠন হিসাবে।
তারা ঢাল হিসেবে ব্যবহার করে। মানে একটি ছাত্র সংগঠনের যে আদর্শিক ধারা বা নিজস্ব যে স্বাধীনতা, সেটা ওটা রক্ষিত থাকে না তাদের কাছে।
হ্যাঁ, সেটা রক্ষিত আর থাকে না। এবং আরেকটি বিষয় হচ্ছে যে ছাত্র রাজনীতির যে মূল উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্য থেকে তারা বিচ্যুত হয়ে পড়ে এবং তারা সরকারকে টিকিয়ে রাখার জন্য তার তাবেদারি করার চেষ্টা করে এবং সরকারের বিভিন্ন প্রোগ্রাম এবং ওই সরকারকে কিভাবে ক্ষমতায় ধরে রাখা যায় দীর্ঘদিন, এইগুলা কাজে তারা লিপ্ত থাকে।
হুম।
আর লেজুর ভিত্তি ছাত্র রাজনীতি থেকে উত্তরণ করতে হলে প্রথমত যে কাজ করতে হবে, ছাত্র সংগঠন বিভিন্ন দলের থাকতেই পারে, তাদেরকে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, সরকারি কলেজ, ইউনিভার্সিটি, এই প্রতিষ্ঠানগুলাতে নির্বাচিত হয়ে, ছাত্রদের নির্বাচিত হয়ে তাকে একাডেমিকভাবে প্রভাব দেখাতে হবে। কিন্তু যে দল ক্ষমতায় থাকছে ওই দলের ক্ষমতার পাওয়ার দেখিয়ে সিট বাণিজ্য, তারপর টেন্ডার বাণিজ্য, এইগুলা যে হয় এগুলা বন্ধ হয়ে যাবে। তখন হবে কি যে তারা জনগণের ছাত্রদের ভোটে নির্বাচিত হয়েছে, তারা তখন চেষ্টা করবে ছাত্রদের অধিকার রক্ষা করা। এই জন্য লেজুর ভিত্তি ছাত্র রাজনীতি থেকে উত্তরণের প্রথম উপায় হবে ছাত্র সংসদ নির্বাচন।
নির্বাচন। এটা আমরা তো কখনোই আসলে আওয়ামী লীগ যে তত্ত্বাবধায়ক যে মানে সাবেক যে সরকার ছিল, তো তাদের অধীনে শুধু আমরা দেখেছি একবার ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। তো সেটাও নির্বাচিত হওয়ার পরে খুব একটা বেশি সময় তারা থাকেনি বা সেরকম প্রভাব বিস্তার করতে পারেনি, কারণ তিনি মানে সরকারি দলীয় ছাত্র সংগঠনের কেউ ছিলেন না, যার কারণে তার প্রভাব সেভাবে আমরা দেখতে পাইনি। তো সেটা আসলে এটা কিন্তু একটা দূরত্ব দেখা যাচ্ছে যে যদি সরকার দলীয় ছাত্র সংগঠনের সে যদি নেতা বা ছাত্র সংসদের নেতা না হয় তাহলে কিন্তু সে তার প্রভাব বিস্তার করতে পারছে না, তাহলে লেজুর ভিত্তি না করে তো উপায় পাচ্ছে না, তো সেই ক্ষেত্রে কি করা?
এখানে যে ১৬ বছরের মধ্যে একবার ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর যে নির্বাচন হয়েছিল, সেখানে নির্বাচনটাকে তারা সরকারিভাবে ভোট জালিয়াতি করেছিল। তারপরে দুইটা পদে সভাপতি, সহসভাপতি এবং সমাজসেবা সম্পাদক দুইটা পদে নুরুল ইসলাম নূর এবং আখতারুজ্জামান নির্বাচিত হয় তাদের নকশাতে। তো এই কারণে সেখানে তারা পরিপূর্ণভাবে কাজ করতে পারে না। ছাত্রলীগের নির্যাতনের জন্য তারা ওখানে তারা পরিপূর্ণভাবে কাজ করতে পারে না। ছাত্রলীগের যে গোলাম রাব্বানী ছিল এবং শোভন ছিল, এরা ভিপি নূরকে বারবার নির্যাতন করেছে এবং তাদেরকে তাদের কার্যক্রম থেকে বিচ্যুত করেছে। কারণ ওই ১৬ বছরের কথা বলাই যাবে না। ১৬ বছরটা ছিল ফ্যাসিস্ট আমল।
আচ্ছা,
সেখানে কখনোই কোনো মত ভালোভাবে প্রকাশ করার উপায় ছিল না,
কোনো মত কোনো পদকে মানে প্রাধান্য দেওয়া হয়নি।
দেওয়া হয়নি।
তাহলে আপনি যদি স্পেসিফিকলি এখন নির্দিষ্ট করে বলতেন যে আসলে কোন কোন উত্তরণের পদগুলো যদি আমাদের বলতেন, যেমন আপনি একটি বলেছেন যে ছাত্র সংসদ নির্বাচন, এরকম আরো কোন ধরনের কাজগুলা করলে হয়তো
প্রথমত নিরপেক্ষভাবে বাংলাদেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, এই বিশ্ববিদ্যালয়গুলার ছাত্র সংসদ চালু করতে হবে এবং অচিরে একটা ইলেকশনের আয়োজন করতে হবে। ইলেকশনের আয়োজন করার পরে নিরপেক্ষভাবে এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, আপনার এই অন্তর্বর্তী যে সরকার আছে এই সরকারের আন্ডারে যদি ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়, তাহলে আমার মনে হয় যে সুষ্ঠু নির্বাচন হবে।
নির্বাচন হবে আসলে।
যদি পরবর্তীতে একটি দল ক্ষমতায় যায়, তাহলে হয়তোবা পরিপূর্ণ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না। তো এখনই সময় ছাত্র সংসদ নির্বাচনের পরিপূর্ণ একটি সুযোগ।
মানে ছাত্র সংসদ নির্বাচন যদি হয় তাহলে কি মনে হচ্ছে লেজুর ভিত্তিটা কেটে যাবে,
এই মুহূর্তে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়, তাহলে যে ছাত্র সংগঠনগুলো আছে, যেমন ইসলামী ছাত্র শিবির, জাতীয়তাবাদী ছাত্র দল সহ আরো অন্যান্য যে ছাত্র মৈত্রী, অন্যান্য যে দল আছে, শুধু নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বাদে, কারণ ছাত্রলীগের আর জায়গা নাই যে নির্বাচনে যাওয়ার, নিষিদ্ধ, রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপনে নিষিদ্ধ, তারা নির্বাচনে যেতে পারবে না।
যেহেতু তারা নিষিদ্ধ হয়েছে রাষ্ট্রীয়ভাবে।
অন্যান্য যে দলগুলো আছে, ছাত্র সংগঠন আছে, তারা নির্বাচনে যাবে। নির্বাচনে যাওয়ার পরে যে নির্বাচনটা হবে, আমার মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সুষ্ঠু একটি নির্বাচন হবে। এই নির্বাচনে হলে আমার মনে হয় যে ছাত্ররা যাদেরকে চাবে তারাই জয়ী হবে।
আচ্ছা, তো এটা ন্যাশনালি পার্ট গেল যে আপনার ছাত্র সংসদ নির্বাচন দরকার লেজুর থেকে বের হওয়ার জন্য, কিন্তু এই ক্ষেত্রে যারা কেন্দ্রীয় ছাত্র সংগঠনের সভাপতি হয়, সেক্রেটারি হয়, তাদের কোনো ব্যক্তিগত স্বাধীনতা আছে কিনা বা কোনো তারা মনে করে কিনা?
তাহলে তাহলে যদি ছাত্র সংসদ চালু হয়ে যায়, তাহলে কেন্দ্রীয় যে নেতাদের আধিপত্য, ওই আধিপত্যটা কমে যাবে, ওই আধিপত্য আর থাকবে না।
কমে যাবে, থাকবে না।
তখন সব ক্ষমতার কেন্দ্রবিন্দু হবে নির্বাচিত প্রতিনিধিরা, ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিরা এই সকল কেন্দ্রবিন্দুর ক্ষমতার কেন্দ্রবিন্দু হবে।
প্রতিনিধিরা। ও, তাহলে সেই ক্ষেত্রে তখন দেখা যাচ্ছে যে ছাত্রদের মত কে প্রাধান্য দেওয়া হবে, মতকে প্রাধান্য দেওয়া হবে, কিন্তু দেখা যাচ্ছে যে
ছাত্রদের মতকে প্রাধান্য দেওয়া হবে। এবং ছাত্রদের যে সমস্যা, যেমন অনেক গরিব দুঃখী ছাত্র থাকে, তারা ফর্ম ফিল আপ করতে পারে না, হলে সিট পায় না, তারা ওই নির্বাচিতর কাছে গেলে সে সমস্যার সমাধান পাবে এবং টেন্ডার বাণিজ্য এগুলো হবে না এবং যে জনগণের চয়েসটাই প্রাধান্য পাবে। সকলে যাকে মনে করবে যে এই ব্যক্তিটা আমাদের যোগ্য, তখন সেই তো নির্বাচিত হতে পারে। প্রকৃত নির্বাচিত ব্যক্তি কখনো তার ভোটারদের কিংবা তার ছাত্রদের সাথে বেইমানি করতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ মাইনুল ভাই আপনাকে আমাদেরকে অল্প সময় দেওয়ার জন্য, BD Voice24কে অল্প সময় দেওয়ার জন্য। যদি আপনি একজন ব্যবসায়ী মানুষ, তৎকালীন ছাত্র রাজনীতির সময় আপনি তৎপর ছিলেন, সেখান থেকে আপনার যে জ্ঞান অর্জিত হয়েছে সেখান থেকে আপনি আমাদেরকে জানার চেষ্টা করলেন। তো প্রিয় দর্শক, আপনার
ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ। মাইনুল ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন তার অর্জিত জ্ঞান থেকে তিনি ছাত্র রাজনীতি যে লেজুর ভিত্তিতা এখান থেকে বের হওয়ার জন্য যে পরামর্শগুলো দিয়েছে, তিনি মূল যেটা থিম দিয়েছে যে জাতীয় ছাত্র সংসদ নির্বাচন, এটার দিকে ডাকসু বা রাকসু বা চাকসু এই নির্বাচনগুলোর দিকে, এবং যে নৈতিক বা আদর্শিকতা দিয়েই কিন্তু একটা ছাত্র রাজনীতি বা ছাত্র সংগঠন গড়ে তুলতে হবে, তাহলে কিন্তু যে লেজুর ভিত্তিতে এটা দূর হবে। দর্শক, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে এবং অন্য কোনো টপিকস নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।